আপনারা হয়তো অনেকে রয়েছেন যারা আমার মতন কম দামি মোবাইল ফোন ইউজ করেন। কম দামি মোবাইল ফোনে যে প্রোটেক্ট মোড দেওয়া আছে সেটা দিয়ে যখন আমরা ফটো তুলি, ফটোর ব্যাকগ্রাউন্ড ভালোভাবে ব্লার হয় না, ফটোটা সুন্দর দেখায় না। আমাদের ফটো সুন্দর করার জন্য আমরা DSLR দিয়ে ফটো তুলে থাকি। আজকে আমরা কম দামি মোবাইল ফোন দিয়ে তোলা ফটোকে DSLR ফটোতে পরিণত করব। সাধারণত এটা একটা অ্যাপের মাধ্যমে করা হয়। ফটো দেখে কেউ কখনো বুঝতে পারবে না যে এটা সাধারণ নর্মাল ফোন দিয়ে তোলা ছবি। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তার আগে চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো এখানে যায় তুমি সার্চ করবে Photoroom. তো অ্যাপটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো তোমরা চাইলে সেখান থেকে নামাতে পারো। তো Photoroom সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ এই অ্যাপটা, অ্যাপের লোগোটা ভালো করে দেখে নাও। তো আমার আগে থেকে ইনস্টল করা ছিল। তো সরাসরি তোমরা সেই অ্যাপে চলে যাবে। অ্যাপে যাওয়ার পর দেখতে পাচ্ছ স্টার্ট ফ্রম ফটো, তো এখানে ক্লিক করবা। ক্লিক করার পর যে ফটো তুমি DSLR করতে চাও, তো আমি এটা চাই, তো আমি এটার উপর ক্লিক করে দিলাম। তো এখান থেকে স্ক্রল করবে একটু, স্ক্রল করার পর দেখতে পাবা হচ্ছে ব্লার অপশন। তো আমার একটু নেট প্রবলেম, এখানে ব্লার অপশন অনেকগুলো অপশন আছে, তুমি চাইলে বিভিন্ন প্রকার এডিটও করতে পারো এটা দিয়ে। তো ব্লার অপশন দেখতে পাচ্ছ ব্লার হয়ে গেছে। তো ব্লার একটু বাড়ানোর জন্য এখানে ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে এখান থেকে এই ব্লার অপশনে ক্লিক করবা। করার পরে এখান থেকে বিভিন্ন প্রকার ব্লার অপশন আছে, তো তুমি যেটা ভালো লাগে সেটা দিতে পারো। এটা হচ্ছে DSLR এর মতো, তাছাড়াও আছে অনেকগুলো, তো তোমরা এটা চাইলে দিতে পারো। আর এটা দিয়ে একটু বাড়ায় দিবে, তোমার DSLR হয়ে যাবে। তো এখানে সেভ করার অপশন হচ্ছে শেয়ারে ক্লিক করবা, শেয়ারে ক্লিক করার পর সেভ অপশনে ক্লিক করবা, তো এটা হয়ে যাবে।